নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প বাংলার যুব সাথী প্রকল্প। এই যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, কবে থেকে ফর্ম ফিল আপ চালু হবে এবং প্রত্যেক মাসে আপনারা কত টাকা করে পাবেন, সমস্ত কিছু তথ্য আজকে আপনারা এই ভিডিওতে জানবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যুব সাথী প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স করেছেন। তো শুনে নিয়ে যাক তিনি কি বলেছেন।
বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে 21 থেকে 40 বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা 1500 টাকা করে আগামী 5 বছর পাবে। তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম 15ই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, এবং 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে।
বন্ধুরা, আপনারা এবারে দেখতেই পাচ্ছেন যে আগামী 16 থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে দুয়ারে সরকারের মতো একটি ফর্ম ফিল আপের দুয়ারে সরকারের মতো ক্যাম্প চালানো হবে। তো বাংলা যুব সাথী প্রকল্পের এই যে ফর্ম ফিল আপ চালু হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আপনারা এই প্রকল্পের যে সুবিধা আপনারা উপভোগ করবেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 1500 টাকা করে এপ্রিল মাস থেকে দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।